অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা দেখতে পাবো, দেখুন অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে। যে কোনো সমস্যা বা যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা কিন্তু অত্যন্ত সহজে করতে সক্ষম হবেন যতদিন পর্যন্ত মিথুনে মঙ্গল অবস্থান করবেন। এই মঙ্গল যতদিন পর্যন্ত মিথুনে থাকবেন, দেখবেন শত্রুস্থানীয় কোনো ব্যক্তি হোক অথবা কোনো বিরোধী পক্ষ হোক বা প্রতিপক্ষ হোক, তাদেরকে কিন্তু সফলভাবে পরাস্ত করতে পারবেন বা অত্যন্ত সাবলীলভাবে শত্রুদের মোকাবেলা করতে সক্ষম হবেন। অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের আর্থিক জায়গার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখুন আপনাদের একাদশভাবে অবস্থান করছেন শনিদেব, তিনি আপনাদের দশমপতি, তিনি কিন্তু বক্রী হয়ে রয়েছেন। সুতরাং মাস যত এগোবে অর্থ উপার্জনের জায়গাটাও কিন্তু দেখবেন ক্রমশ বৃদ্ধি পাবে। অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের ব্যয়ের জায়গাটা একটুখানি হলেও দেখবেন বৃদ্ধি পাবে। তার কারণ পুরো মাসটাতেই দ্বাদশভাবে আপনাদের রাহু অবস্থান করছেন, ষষ্ঠে অবস্থান করছেন রবি, ষষ্ঠে অবস্থান করছেন বুধ, কেতু তিনিও কিন্তু অলরেডি ষষ্ঠভাবেই বসে আছেন। সুতরাং অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের করণীয় কর্তব্য হলো কিন্তু সর্বান্তকরণে ব্যয় যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা, তা না হলে এই মাসটাতে কিন্তু খরচের বাহুল্য অনেকটাই বাড়বে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটি কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে? না, আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের তৃতীয় অবস্থান করছে মঙ্গল, ষষ্ঠভাবে অবস্থান করছেন রবি, বুধ, চন্দ্র এবং কেতু একত্রে, সপ্তমভাবে সপ্তমপতি শুক্র স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন, একাদশভাবে অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে, দ্বাদশভাবে অবস্থান করছেন রাহু। কি ঘটতে পারে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে? না, পুরো মাসটাতেই আপনাদের যেন তেন প্রকারেণ অর্থ খরচের জায়গাটাতে কিন্তু বিশেষ নজর দেওয়া দরকার। তা না হলে অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের কিন্তু একাধিক ক্ষেত্রেই অপ্রয়োজনীয় খরচার জায়গাটা অনেকটাই বাড়তে পারে। এক কথায় বলা যেতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের অর্থের অপচয় কিন্তু অনেকটাই বাড়বে।
এই মাসটাতে ফান্ড ম্যানেজমেন্ট অত্যন্ত জরুরি মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। যে সকল জাতক বা জাতিকা মেষ রাশি বা মেষ লগ্নের প্রপার্টি কিনতে চাইছেন, অক্টোবরের ফার্স্ট হাফের মধ্যে যদি কিনে ফেলতে পারেন অতি উত্তম। তা না হলে সেকেন্ড হাফে যদি নতুন কোনো সম্পত্তি কেনার মানসিকতা বা ইচ্ছে থাকে, তাহলে কিন্তু দেখবেন সেই সম্পত্তি সমস্যা ডেকে আনতে পারে। সেকেন্ড হাফে সম্পত্তি ক্রয় কিছুটা হলেও অর্থনাশের কারণ হতে পারে। পুরো মাসটাতেই দ্বিতীয় পতি শুক্র সপ্তমভাবে অবস্থান করছেন। অন্যদিক থেকে নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তিনি অবস্থান করছেন দ্বিতীয়ভাবে। পরিবারের মধ্যে দেখবেন মহিলা সদস্যদের কর্তৃত্ব অনেকটাই বাড়বে, মহিলাদের প্রভাব অনেকটাই বাড়বে। পরিবারের অনেক বড় সিদ্ধান্ত মহিলাদের দ্বারা নির্ধারিত হতে পারে অথবা প্রবীণ ব্যক্তিদের দ্বারাও কিন্তু নির্ধারিত হতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে। অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের গৃহে কোনো নতুন সদস্যের আগমন ঘটতে পারে, অর্থাৎ কোনো নবজাতকের জন্ম হতে পারে। এই মাসটাতে গৃহে কোনো বিবাহ অনুষ্ঠান হতে পারে বা কারোর বিবাহ ফাইনাল হতে পারে। এই মাসটাতে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অথবা পুজো পাঠ অনুষ্ঠিত হতে পারে। গৃহে অতিথি সমাগম কিন্তু দেখবেন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যেহেতু আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল অক্টোবরের কুড়ি তারিখে কর্কট রাশিতে সঞ্চার করছেন, ওই সময়টাতে দেখবেন ফ্যামিলি লাইফে কিন্তু মানসিক চাপ বেশ কিছুটা বাড়বে। কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করাকালীন মেন্টাল প্রেশার বাড়বে, মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু বেশ কিছুটা অবনতি হতে পারে। যাদের মা অসুস্থ রয়েছেন আপনাদের উচিত হবে কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ টেক কেয়ার করা, না হলে হঠাৎ করে মায়ের স্বাস্থ্যহানি ঘটতে পারে। যে কোনোভাবে হোক না কেন দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্কের মধ্যে কিন্তু লিপ্ত হওয়া এই মাসটাতে উচিত হবে না। তার কারণ যে কোনো দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্কের মধ্যে যদি লিপ্ত হন তাহলে দেখা যাবে খুব ছোট সমস্যা সেটাও কিন্তু খুব বড় বা জটিল আকার ধারণ করতে পারে। দেখুন, অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত শুক্র আপনাদের সপ্তমভাবে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করছেন। এটা অত্যন্ত শুভ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য। অক্টোবরের তেরো তারিখের পর কিন্তু শুক্র চলে যাবেন বৃশ্চিক রাশিতে, অর্থাৎ আপনাদের অষ্টম ভাবে। সম্পত্তিকে নিয়ে কোনো সমস্যা হতে পারে। তেরোই অক্টোবরের পর থেকে পুরো মাসটাতেই প্রপার্টি ম্যাটারে কিন্তু হাত না দেওয়াই ভালো, তা না হলে সম্পত্তি আর্থিক লোকসানের কারণ হতে পারে মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের জন্য। তবে অক্টোবর দু হাজার চব্বিশে আপনাদের শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক দেখবেন পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। শ্বশুর বাড়ির সাথে স্ট্রং বন্ডিং প্রতিষ্ঠিত হবে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন এই মাসটাতে কিন্তু কথাবার্তার ক্ষেত্রে একটুখানি হলেও কিন্তু সজাগ সতর্ক থাকা উচিত। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমপতি রবি ষষ্ঠভাবে কেতুর সাথে একত্রে বসে অবস্থান করছেন, অন্যদিকে পঞ্চমভাবে আবার শনির দৃষ্টিও রয়েছে। সুতরাং প্রেম জীবনে কিন্তু ব্যবহার বা আচরণ বা কথাবার্তা কিছু সমস্যা ডেকে আনতে পারে বা প্রণয় ভঙ্গের কারণ হতে পারে। তবে অক্টোবরের সেকেন্ড হাফে আবার রবি যখন তুলা রাশিতে প্রবেশ করবেন, ওই সময়টাতে দেখবেন প্রেম জীবন তুলনামূলকভাবে অনেকটাই সন্তোষজনক থাকবে। অক্টোবরের ষোলো সতেরো তারিখের পর প্রেমের মাধ্যমে বিবাহের একটা পসিবিলিটিস তৈরি হবে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন তারা কিন্তু অত্যন্ত হ্যাপিলি ম্যারিড লাইফটাকে লিড করতে সক্ষম হবেন অক্টোবর দু হাজার চব্বিশে। অক্টোবর মাসের শুরুতেই শুক্র সপ্তমভাবে অবস্থান করছেন, অন্যদিকে দ্বাদশভাবে রাহু অবস্থান করছেন। বিবাহিত জীবনে দেখবেন রোম্যান্টিকতা অনেকটাই বাড়বে। অক্টোবরের ষোলো সতেরো তারিখের পর রবি যখন সপ্তমভাবে অর্থাৎ তুলায় প্রবেশ করবেন, বিবাহিত জীবনে কিছুটা হলেও কিন্তু দেখবেন উত্তেজনার সৃষ্টি হতে পারে। অক্টোবরের ন তারিখে বৃহস্পতি বক্রী অবস্থানে চলে গেলে দেবগুরু বৃহস্পতি দেখবেন যে কোনো সম্পর্কে কিন্তু রক্ষা করবে, অর্থাৎ সেটা প্রেম সম্পর্ক হোক, সেটা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সেটা সামাজিক সম্পর্ক হোক, সেই সম্পর্কগুলোকে বৃহস্পতি কিন্তু অনেকটাই টিকিয়ে রাখতে সাহায্য করবে। অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের লোকেদের ক্ষেত্রে হার্টের কোনো প্রবলেম কিন্তু সাফার করাতে পারে, গ্যাস্ট্রিকের প্রবলেম এই মাসটাতে আপনাদের বাড়তে পারে, জলবাহিত যে কোনো অসুখ সমস্যার কারণ হতে পারে। এই মাসটাতে ইমিউনিটি হঠাৎ করে ফল করতে পারে। যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা দেখা দিলে অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের কিন্তু করণীয় কর্তব্যই হলো ইমিডিয়েটলি মেডিকেল গাইডেন্সের মধ্যে নিজেদেরকে রাখা। তা না হলে একটা ছোট সমস্যাও কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে। অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে পুরো মাসটাতেই অত্যন্ত ভালো ফল পাবেন। ডেলি ইনকাম বাড়বে, যারা চাকরি জীবনে রয়েছেন তাদের কর্মক্ষেত্রে দেখবেন স্টেবিলিটি বাড়বে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন তাদেরও ইনকাম গ্রাফটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। কর্মজীবনে অক্টোবরের লাস্ট উইক অত্যন্ত শুভ। এই মাসটাতে যে কোনো বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে শুভ ফল আশা করতে পারবেন এবং বিশেষ কিছু উন্নতি দেখবেন চোখে পড়বে। অক্টোবরের তেরো তারিখের পর অর্থাৎ শুক্র যখন বৃশ্চিকে প্রবেশ করবেন সেই সময়টাতে দেখবেন যদি কোনোভাবে ইল্লিগাল কাজকর্মের মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলেন অথবা অনৈতিক কাজকর্মের মধ্যে নিজেদের জড়িয়ে ফেলেন তাহলে কিন্তু কিছুটা আইনি জটিলতার মুখোমুখি হতে পারেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। যদি জন্মছক দুর্বল হয় তাহলে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে সাময়িকের জন্য হলেও হসপিটালাইজেশনের যোগ কিন্তু একটা রয়েছে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন এই মাসটাতে হার্ডওয়ার্ক অনেকটাই বাড়বে, কিন্তু পরিশ্রম অনুযায়ী সাফল্যের জায়গাটাও কিন্তু দেখবেন বৃদ্ধি পাবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনাও যথেষ্ট বাড়বে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। যারা শিল্পকর্মে যুক্ত, যারা সৃজনশীল কাজকর্ম করেন, যারা নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা অত্যন্ত ভালো ফল পাবেন অক্টোবর দু হাজার চব্বিশে। অক্টোবর দু হাজার চব্বিশে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের লোয়ার পার্ট ইঞ্জুরি কিন্তু একটুখানি হলেও সমস্যায় ফেলতে পারে। উচ্চশিক্ষার জায়গায় কিন্তু বেশ উন্নত হবে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা কি ফল পেতে পারেন অক্টোবর দু হাজার চব্বিশে। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, অক্টোবর দু হাজার চব্বিশে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অনেকটাই উন্নত হবে। ফান্ড ম্যানেজমেন্টের ইচ্ছে বা আগ্রহ পূর্বের তুলনায় বাড়বে। অ্যালার্জিজনিত সমস্যায় কিছুটা হলেও দেখবেন এই মাসটাতে আপনারা সাফার করতে পারেন, বিশেষ করে স্কিনের অ্যালার্জিতে। হটকারিতা কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে অশ্বিনী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ত্যাগ করা উচিত। নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। প্রাইভেসি পলিসি মেনটেন না করতে পারলে কিন্তু কিছুটা সমস্যায় পড়তে পারেন বা জটিলতার মুখোমুখি হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তাদের যে কোনো ছোট ঘটনাও কিন্তু বড় বা জটিল আকার নিতে পারে। প্রেম সম্পর্ক, বৈবাহিক সম্পর্কে পর্যবসিত হতে পারে। যারা প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন তারা অক্টোবর দু হাজার চব্বিশে বেশ ভালো ফল পাবেন। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা কিন্তু এই মাসটাতে লিগাল প্রবলেম যদি এড়িয়ে চলতে পারেন খুব ভালো হয়, না হলে কিন্তু লিগাল প্রবলেম একটুখানি হলেও আপনাদের বেকায়দায় ফেলতে পারে। চিত্তচাঞ্চল্য বৃদ্ধি পেতে পারে। যে কোনো ধরনের স্কিনের অ্যালার্জি একটুখানি হলেও মাথা ব্যথার কারণ হতে পারে। যাদের জন্ম নক্ষত্র কীর্তিকা, তারা কর্মক্ষেত্রে দেখবেন কিছু সমস্যা বা জটিলতার মধ্যে যারা ছিলেন অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু সেই সমস্যা বা জটিলতা থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে পারবেন। গুপ্ত শত্রুতা কিছুটা হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। চাকরি ক্ষেত্রে যাদের প্রমোশন আটকে ছিল হঠাৎ করে সেই প্রমোশন আপনারা পেতে পারেন। চাকরি ক্ষেত্রে যাদের টাকা পয়সা আটকে ছিল, আটকে থাকা টাকা পয়সা অক্টোবর দু হাজার চব্বিশে ফেরত পেতে পারেন কীর্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকারা। যারা কর্মহীন রয়েছেন, নতুন চাকরির সুযোগ কিন্তু অক্টোবর মাসে অনেকটাই বাড়ছে। এই মাসটাতে আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেক উন্নত হবে, আধ্যাত্মিকতা বাড়বে। যারা স্পিরিচুয়াল সায়েন্সের প্র্যাকটিস করেন বা চর্চা করেন তারা একটা খুব ভালো উল্লেখযোগ্য ডেভেলপমেন্ট দেখতে পাবেন। যে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ অক্টোবর দু হাজার চব্বিশে ঘটতে পারে যাদের জন্ম নক্ষত্র কীর্তিকা।
যদি মনে করেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন একটা চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে অন্ততপক্ষে একবার যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু পুরো মাসটাকেই অনেক বেশি এনজয় করতে পারবেন এবং অনেকটাই বাধা বিঘ্নগুলো কিন্তু কাটাতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।